আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, rural sun power Chapainawabganj শাখার তত্ত্বাবধানে 2 ঘোড়া 3 ইঞ্চির একটি পাম্প আমরা রেডি করলাম। এইটি একটি মাঠে স্থাপন হবে। জায়গাটি হচ্ছে রাজশাহী গোদাগাড়ির অনুপনগর গ্রামে। তো আমরা চলে এসেছি সেই গ্রামে যেখানে আমরা সোলার পাম্পটি স্থাপন করব। তো দেখতে পাচ্ছেন আমাদের কাজ শুরু হয়েছে, প্যানেলগুলো লাগানো হচ্ছে। যেহেতু নিচে পানি, কাদা, এগুলো আমার মোটামুটি বন্যা আসার আগেই স্ট্রাকচারটি করা হয়েছিল। এরপরে বন্যা চলে যাওয়ার পর আবার প্যানেলগুলো লাগানো হচ্ছে। এখানে প্যানেল হিসাবে আমরা ব্যবহার করেছি আরইসি সিঙ্গাপুরের প্যানেল, যেটা আপনি দেখতে পাবেন যে আরইসি আউটপুট অনেক ভালো। আর এখানে যে ভিএফডিটি ব্যবহার করেছি এটি 2.2 কিলো একটি ভিএফডি rural sun power ব্র্যান্ডের। এবং পাশে যে ব্রেকারটি দেখছেন এটি ডিসি ব্রেকার, এটি এসি ব্রেকার নয়। আর প্যানেলগুলো সাজানো কমপ্লিট হওয়ার পর আমরা পাম্পটি রান করব, চালাবো, সেটা দেখতে পাবেন পানির গতি কেমন। সর্বোপরি আমাদের কাজটি কমপ্লিট হয়েছে। এই কিছুক্ষণের মধ্যে আমরা পাম্পটি স্টার্ট করব। দেখতে পাচ্ছেন আমরা স্টার্ট করেছি। এখানে পাম্পটি যেটা ব্যবহার করেছি এটি হচ্ছে লিও ব্র্যান্ডের একটি পাম্প, 2 ঘোড়া পাম্প। আর হচ্ছে যে দেখতে পাচ্ছেন আমাদের এই সম্মানিত কৃষকের এই জমিগুলা ধান চাষ হবে এই সোলার পাম্প দিয়ে। তো যারা আমাদের কাছ থেকে পাম্প ক্রয় করতে চান, ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে। আর এই পাম্পগুলোর সেন্ট্রিফিক্যাল প্রতি এইচপি 85,000 টাকা এবং সাবমার্সিবল 90,000 টাকা করে বিক্রি করা হচ্ছে। আসসালামু আলাইকুম।